হে মহামান একবার এসে শুধু একবার চোখ মেল এই রামনগরের ভিড়ে এখানে মৃত্যু হানা দেয় বারবার লোকচক্ষুর আড়ালে এখানে জমেছে অন্ধকার এই যে আকাশ দিগন্ত মা স্বপ্নে সবুজ মাটি নীরবে মৃত্যু গেড়েছে এখানে ঘাটি কোথাও নেই কোপার মারিও মরকমন্যর ঘন ঘন বন্যা আঘাতে আঘাতে ছিন্ন ভিন্ন ভাঙা নৌকার চরম দুঃখ কেটেছে সর্বনাশের কাল ভাঙা ঘর ফাঁকা ভিটেতে জমেছে নির্জনতার কালো হে মহামানব এখানে শুকনো পাতায় আগুন জালো ব্যাহত জীবনযাত্রা চুপি চুপি কান্না বউ বুকে হে বিহারী সঙ্গে আজ শুধু মনে মনে ধুকে ভেবেচ সিন্ধু কোনো মতে হয়ে যাবে পার পায়ে পায়ে বাধা ঠেলে তবু আজও বিস্ময় আমার প্রবঞ্চক যারা কেড়েছে মুখের শেষ গ্রাস তাদের করেছ ক্ষমা ডেকেছ নিজের সর্বনাশ তোমার ক্ষেতের শস্য চুরি করেই যারা গুপ্ত কক্ষেতে জমায় তাদেরই দুপায়ে প্রাণ ঠেলে দিলে দুঃসহ ক্ষমায় লোভের পাপের দুর্গ গম্বুজ প্রাসাদে মিনারে তুমি যে পেতেছ হা আজ মাথা টুকে বারে বারে অভিশাপ দাও যদি বারংবার হবে তা নিষ্ফল তোমার অন্যায় যেন এ অন্যায় হয়েছে প্রবল তুমি তো প্রহর কোনো তারা মুদ্রা গোনে কোটি কোটি তাদের ভান্ডার পূর্ণ শূন্য মাঠে কঙ্কাল করোটি তোমাকে বিদ্রুপ করে হাতছানি দিয়ে কাছে ডাকে পূজ্যটি তোমার চোখে তুমি ঘুরে ফেরো পৃথিবী উদা দুনিয়াদার সামনে দাঁড়িয়ে মৃত্যু কালো পাহাড় দগ্ধ হৃদয়ে ঘর সামনে পিছনে কোথাও পাবে না পার করে খুলবে মৃত্যু ঠেকানো দ্বার এ মুহূর্তে জবাব দেবে কি তার লক্ষ লক্ষ প্রাণের দাম অনেক দিয়েছি উজার গ্রাম সুদ আসলে আজকে তাই যুদ্ধ শেষের প্রাপ্য চাই পৃথিবী লোভের অস্ত্র দিয়ে নেয় অন্য বস্ত্র ললু রসনা মেলা পৃথিবীতে বাড়াও ও হাত তার ছিঁড়ে নিতে লোভের মাথায় পদাঘাত আনো আনো রক্তের ভাগীরতি আনো দৈত্যরাজের যত অনুচর মৃত্যুর ফাঁদ পাতে পরপর মেলো চৌকাজ ভাঙসে হানো দিকে সিংহনাথ তোমার ফসল তোমার মাটি তাদের জীবন ও মরণ কাটি তোমার চেতনা লালিত এখনো স্বদেশ প্রেমের ব্যঙ্গম আপাকি মারণ মন্ত্র বলে শোনু না তা কি এখনো কি তুমি আমি স্বতন্ত্র পর আবৃত্তি হাঁকু মন্ত্র মালিক সন্রে মজুদা তোদের প্রাসাদে জমা হলো কত মৃত মানুষের হার হিসাব কেড়েছিস তোরা ভেঙেছিস ঘর বাড়ি সে কথা কি আমি জীবনে মরণে কখনো ভুলতে পারি হেংস মানবিকতার যদি আমি কেউ হই স্বজন হারানো শ্মশানে তোদের চিতা আমি তুলবই কন্ডে মজুদার ফসল ফলানো মাটিতে রোপণ করবো তোকে তারপর যুগ ভবিষ্যতের কোন জাদুঘরে মজুদ্দার ও মানুষের হারে মিল খুঁজে পাওয়া ভাগ তেরোশো সালের মধ্যবর্তী মালিক মজুরদার মানুষ ছিল কি জবাব মেলে না তার নয় দিগন্তে প্রত্যাসন্ন সর্বনাশের ঝড় আজকের নৈশব্দ হোক দুধ আরম্বে স্বীকৃতি দুহাতে বাজাও প্রতিশোধের উন্মত্তামামা প্রার্থনা করো হে জীবন হে যুগ সন্ধিক কালের চেতনাও আমাকে শক্তি দাও যুগ যুগ বাঞ্ছিত দুর্নমনীয় শক্তি প্রাণে আর মনে দাও শীতের শেষের তুষার গলানো উত্তাপ টুকরো টুকরো করে ছেঁড়ো তোমার অন্যায় আর ভীরুতার কলঙ্কিত কাহিনী শোষক আর শাসকের নিষ্ঠুর একতার বিরুদ্ধেই একত্রিত হোক আমাদের সংহতি তা যদি না হয় মাথার উপরে ভয়ঙ্কর বিপদ নামু ঝড়ে বন্যায় ভাঙুক ঘর তা যদি না হয় বুঝবো তুমি তো মানুষ নও গোপনে গোপনে দেশদ্রোহীর পতাকা ভারতবর্ষ মাটি দেয়নি দেয়নি জল দেয়নি তোমার মুখেতে অন্য বাহুতে বল পূর্বপুরুষ অনুপস্থিত রক্তে তাই ভারতবর্ষে আজকে তোমার নেই কোঠাই